আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন পরে আপনাদের সামনে আমি হাজির হলাম। তবে বেশ কিছুদিন আমি কোনো ব্লগ বা কোনো ভিডিও কন্টেন্ট কিছুই তৈরি করতে পারিনি, কারণ লং টাইম অসুস্থ ছিলাম। এই অসুস্থ অসুস্থতার কারণে আসলে কোনো ভিডিও আপলোড করতেও পারিনি, এমনকি ভিডিও কন্টেন্ট তৈরিও করতে পারিনি। তো অনেকে আমাকে টেক্সট দিয়েছেন, অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া হঠাৎ আপনি কন্টেন্ট করতে করতে কোথায় হারাই গেলেন। আসলে ওয়েদার চেঞ্জ, তারপরে কিছু পার্সোনাল কিছু কাজ ছিল, সব কিছু মিলিয়ে আর কি আসলে সময় করে উঠতে পারিনি। এই জন্য আমার কোনো ভিডিও বা কোনো রিলস কিছুই আপলোড করা হয়নি বা সোশ্যাল সাইটে তেমন একটা সময় ইনভেস্ট করতে পারিনি। তা আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের মাঝে হাজির হব, আপনাদের পছন্দনীয় যে ব্লগগুলো আছে, ভিডিওগুলো আছে সব নিয়ে। আর আশা করি যে যারা আমার এই মুহূর্তে অল্প কিছু সাবস্ক্রাইবার আছে, আলহামদুলিল্লাহ আপনারা যারা আছেন, আসলে আমি জানি না আমার মতো একজন ইউটিউবারকে আপনারা Subscribe করে সাপোর্ট করছেন, আমি এই জন্য অনেক কৃতজ্ঞ। একটা ছোট্টখাট্ট ইউটিউবার চেষ্টা করছি আর কি আপনাদের যেন তথ্যবহুল যে ইনফরমেশনগুলো যেগুলো দিতে পারি। আর বিশেষ করে হচ্ছে অনেক সময় আমি আসলে আমার ভিডিও যে চ্যানেলের ভিডিওর ক্যাটাগরি হচ্ছে আমি ব্লগ করি, প্লাস বাজার ঘাট, যেমন কি হয়ে গেল গত মাসে মেবি ফলের মার্কেট, তারপরে হচ্ছে সবজির যে হোলসেল মার্কেটগুলো, তারপরে হচ্ছে পাসপোর্ট কিভাবে তৈরি করবেন, একদম একদম স্টিল পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট নিয়ে মনে হয় দুইটা ভিডিও আছে আমার, ব্লগ আছে। আর ভোটার আইডি কার্ডের কিছু ইনফরমেশন আছে, ভোটার আইডি কার্ড নিয়েও।
তো আমার অল্প কিছু সংখ্যক ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, Subscribe, বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর বেল বাটনে ক্লিক করে এই জন্যই রাখতে বলে যারা ইউটিউবার, এই জন্যই রাখতে বলে যে যখনই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এতে করে অনেক সাপোর্ট হবে যে আপনি আমার যেই ভিডিওটা যদি তথ্যবহুল হয় তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আসলে অনেকে হয়তো আপনারা বলতে পারেন যে ভাই আপনি এরকম এরকম অগোছালোভাবে ভিডিওগুলো কেন তৈরি করেন, কখনো দেখি যে ট্রাভেল ব্লগ, কখনো দেখি বাজারের ব্লগ, কখনো দেখি পাসপোর্ট আইডি কার্ডের ব্লগ। আসলে আমি চাই যে আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা ভবিষ্যতে আল্লাহ যদি চায় আরও যারা আসবেন, তারা যেন আমার এই চ্যানেল থেকে সর্বধরনের মানে অভিজ্ঞতাগুলো অর্জন করতে পারে। আবার অনেকে চায় যে অনেকে বাজারে যখন আমরা সবজি কিনতে যাই তখন আমরা চেষ্টা করি যে আমি খুচরা দোকান থেকে যে জিনিসটা আমি কিনছি সেই জিনিসটা যদি আমি হোলসেল মার্কেট থেকে আনতে পারতাম তাহলে রেটটাও অনেক কমে পেতাম আমি, আর হচ্ছে আরও অনেক হিউজ জিনিসপত্র আমি এখান থেকে কিনতে পারতাম। আসলে আমাদের বাংলাদেশে তো শাক সবজি কোনো কিছুর অভাব নেই আলহামদুলিল্লাহ। তো এগুলো আর কি হোলসেল মার্কেট গেলেই আর কি অ্যাভেলেবেল থাকে, রেটও কম পাওয়া যায়। আর অবশ্যই হোলসেল মার্কেটে গেলে তো আর আপনি এক দুই কেজি নিতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাকে একটু বেশি পরিমাণে নিতে হবে। আর বেশি পরিমাণে নিতে বলতে হয় এক পাল্লা, মানে পাঁচ কেজি ধরে আর কি, এক পাল্লা বলতে পাঁচ কেজি, ওই পাঁচ কেজি পরিমাণ সর্বনিম্ন আপনাকে নিতে হবে। আর যদি তার নিচে নিতে চান, অনেকেই দেয়, অনেক দোকানদার আছেন ওনারা অনেক ভালো, যদিও হোলসেল মার্কেটে এটা নিয়ম নাই, তারপরে অনেকেও অনেকেই দেন দিয়ে থাকেন, আমিও নিয়েছি। অনেক সময় পাঁচ কেজি নেওয়া সম্ভব হয় না, যেমন জলপাই আচার না করলে তো পাঁচ কেজি তো প্রশ্নই আসে না, অল্প কিছু নিয়ে আসা যায়, রেটটাও মোটামুটি কম পড়ে। কিন্তু হিসেব করলে দেখা যায় যা যেসব ভাইরা আর কি বাজারে নিয়ে আসেন ওনাদের রাস্তা খরচ আছে, তারপরে হচ্ছে যানবাহন খরচ আছে, তারপরে ওনার একটা ব্যক্তিগত পারিশ্রমিক যে শ্রম দিয়ে উনি নিয়ে আসলেন ওনার একটা পারিশ্রমিক আছে, সবটা মিলিয়ে আর কি রেটটা বেশি আসবে, এটা স্বাভাবিক। তবে আমি মনে করি যারা খুচরা মার্কেটে বিজনেস করেন তাদের কাছ থেকেই পারতপক্ষে দাম দর একটু কম বেশি করে আপনি যদি অল্প কিছু বাজার করেন তাহলে সেখান থেকে কেনা উচিত। আপনি যদি অতিরিক্ত বেশি বাজার করেন সেক্ষেত্রে আপনার হোলসেল মার্কেটে গেলে আপনার পড়তা পড়বে, না হলে শুধু শুধু থেকে শুরু করে নেট প্রবলেম দিচ্ছে মনে হচ্ছে।
ও আমাকে আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাতে পারেন। যদি শোনা যায় তাহলে কমেন্টস করে বা টেক্সট করে আমাকে জানাতে পারেন। মেসেজ অপশন তো খোলা আছে। বা যারা এখন লাইভ যারা দেখতে না পারবেন, পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই জানাবেন যে আসলে শোনা যাচ্ছে কিনা, একটু চেক করে নেই শোনা যাচ্ছে কিনা। আসলে আমি চেষ্টা করি আপনাদের জন্য মানে তথ্যবহুল ভিডিওগুলো করার। অনেক সময় হয় যে যখন কোনো টপিক মানে থাকে না, বা টপিক বলতে হচ্ছে কোথাও যাওয়া হয় না, তখন সেই ক্ষেত্রে একটু আশেপাশে যখন ঘোরাফেরা হয় তখন ওই আমি যা করছি তা বা কোথায় গেলাম এই বিষয়গুলো আর কি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার লাইভে আসার মূল কারণ হচ্ছে আমি প্রথমেই বললাম আমি অসুস্থ ছিলাম, ভীষণ মোটামুটি ভীষণ অসুস্থই ছিলাম বেশ মাসখানেকের মতো। তো লং টাইম আমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে, মানে ইউটিউব ফেসবুক সব কিছু থেকে দূরে। আর ফেসবুকে টুকিটাকি পোস্ট করা হয়েছে কিন্তু সেরকম অ্যাক্টিভ ছিলাম না। তো এখন চেষ্টা করছি যে আপনাদের সামনে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। আর আমার কোনো ভিডিও কন্টেন্টে যদি কোনো ভুল থাকে বা সংশোধনের প্রয়োজন থাকে যে এই টপিকগুলো চেঞ্জ করে অন্য টপিকে আসেন বা এই কিছু পরামর্শ দেওয়ার থাকে, তো অবশ্যই আমাকে জানাবেন। কারণ হচ্ছে আপনারাই, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের পরামর্শ সব কিছুই আমার প্রয়োজন। আর আমি ওইরকম আহামরি অত বড় ইউটিউবারও না, আর যদি কখনো হয়েও যায় ইনশাল্লাহ আমি যেমন এখন যেমন আছি ইনশাল্লাহ তখনও এরকম থাকবো। আশা করছি যে আমি ব্লগ করতে গিয়ে কারোর সাথে যখন দেখা হয়, অনেক ভাইরা আছেন, দেখা হয়, ভালো লাগে। আপনারা যখন উৎসাহ দেন, পরামর্শ দেন যে এভাবে না এভাবে করো বা এভাবে করেন, তখন আমার ভালো লাগে। প্রত্যেকটা ব্যাপারই আর কি উৎসাহ বলতে একটা ব্যাপার আছে। যখন মানুষ উৎসাহ পায় তখন কিন্তু সে সামনে এগোতে পারে, এগোতে সহযোগিতা হয়, সহজ হয় তার জন্য।
ইনশাল্লাহ আমি চেষ্টা করছি যে এই চ্যানেলে আপনাদেরকে মানে ধীরে ধীরে আমি একদম মানে মানসম্মত, মার্জিত, তথ্যবহুল যে কন্টেন্টগুলো একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশভাবে এইখানে আপলোড করার চেষ্টা করব চ্যানেলে। আর এই চ্যানেলের নামে ফেসবুকে একটা পেজ আছে Mashuud and mom, সেই পেজে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো আরেকটা বিষয় যে অনেকেই বলে থাকেন যে আপনার চ্যানেলের নামটা Mashuud and mom কেন দিলেন। আমি লাইভে আজকে সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আসলে আমার পুরো নাম হচ্ছে আশরাফুল ইসলাম মাসুদ। তো আমার আশরাফুল নামটা রেখেছেন আমার দাদা, আর হচ্ছে মাসুদ নামটা রেখেছে আমার নানা। তো দাদা বাড়ি নানা বাড়ি সবটা একত্রে আর কি আশরাফুল ইসলাম মাসুদ। তো আমি চাচ্ছিলাম যে শর্ট কিছু নাম দিয়ে একটা চ্যানেল করার, যেটাতে শুধু আমি ব্লগ করব, মানে ভিডিও আপলোড করব, মানে আপনাদের যেগুলো প্রয়োজনীয়। আস্তে আস্তে দেখি যে প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদের জন্য ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। আবার আমি কোনো ডিস্ট্রিক্টে ঘুরতে গেলে মোট কথা এক কথাই আমি যা যা করি আর সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তুলে ধরবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। তো এই চ্যানেলটা Mashuud and mom একটু ইউনিক স্পেলিং, বানানগুলো একটু ইউনিক দিয়ে করেছি, মানে সার্চ দিলে প্রথমেই যেন আসে, এই জন্য আর কি একটু ইউনিকভাবে দেওয়ার চেষ্টা করেছি। আসলে এক একজনের ভালো লাগা, এক একজনের পছন্দ একরকম, সবার ভালো নাও লাগতে পারে, আবার সবার ভালো লাগ সবারই ভালো লাগতে পারে, নর্মাল। আর সবার যে পছন্দ হবে সব কিছু সেটা তো কথা না। তো নামে কি আসে যাই, তারপরেও আপনাদের ভালোবাসা, সাপোর্ট, ভালোবাসা এইসবই প্রয়োজন আর কি। এই আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে আমার আর অন্য কিছু প্রয়োজন নাই। আল্লাহ তাআলা যদি আমাকে ভালোবেসে আপনাদের ভালোবাসা পাবার ব্যবস্থা করে দেয়, বা আপনাদের ভালোবাসার মাধ্যমে আমাকে সামনে এগোনোর ব্যবস্থা করে দেয় আপনাদের সাপোর্টের মাধ্যমে, তো এটাই তো সবথেকে বড় পাওয়া। যদি কেউ কোনো ভাই বা বোন কেউ জয়েন হয়ে থাকেন অবশ্যই আমাকে টেক্সট করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করছি। আর আসলে অনেকদিন ভিডিও করা হয় না, সোশ্যাল সাইট থেকে দূরে, এই জন্য আর একটু ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ অনেকেই আসলে জয়েন করতে পারেননি মনে হচ্ছে। দেখি কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন আমাকে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কারো কোনো কিছু জানার থাকলে আমাকে বলতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একটা বিষয় বলে থাকি যে আপনারা, আমরা সবাই হচ্ছি পরিবারভুক্ত, দেশে থাকেন দেশের বাইরে থাকেন, যদি দেশের বাইরে থাকেন আমরা সবাই চেষ্টা করব যে আমরা পারিবারিক মেলবন্ধনে মেলবন্ধনে আবদ্ধ থাকা, বাবা মা আত্মীয় স্বজন সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করব। আর বিশেষ করে নিজের যত্ন নেওয়ার চেষ্টা করব। এই যে লং টাইম একটা অসুস্থ, আসলে নিজেরও একটু দোষ ছিল, তারপরে আবার একটু কি বলে এটাকে, যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এখন পরীক্ষা নিলেন, কিচ্ছু করার নেই। এখন আল্লাহ যদি আপনাকে অসুখ দেয় তো সেটা অবশ্যই আপনার কোনো ভুল ছিল, আর যে ভুলের কারণে অনেক সময় অসুস্থতার কারণে গুনাহ মাফ হয়, এতে মন খারাপের কিছু নাই। চেষ্টা করছি যে মানুষ তো অল্প অল্প করেই উপরে ওঠে, তো উপরে ওঠা যা আছে, আসলে মেন কথা হচ্ছে আমার দরকার আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ উদ্দীপনাই হচ্ছে মেন প্রয়োজন। আপনাদের ভালোবাসা উৎসাহ উদ্দীপনা যদি না পাই তাহলে তো সামনে যদি এগিয়েও যায় তারপরেও তো মানে সেরকম কোনো অর্জন হবে না আমার জন্য। এখন আপনারা আমাকে ভালোবেসে আপনার যারা আরও বন্ধু বান্ধব আছে, তারপরে হচ্ছে আত্মীয় স্বজন আছে, সবার কাছে আমার চ্যানেলটা দিবেন। আশা করি আমার যে কন্টেন্টগুলো এগুলো সামাজিক কন্টেন্ট, কোনো উচ্ছৃঙ্খল এগুলো আমি আমি নিজেও পছন্দ করি না বা আমি নিজে আপলোড করারও চেষ্টা করি না। আর বিশেষ করে হচ্ছে আসলে সমাজে যা যা ঘটে সেটাই আমি বা আমি কোথায় যাচ্ছি কি করছি এই টুকিটাকি এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আর বিশেষ করে আমার প্রত্যেকটা ভিডিওতে হয়তো আপনাদের এই অভিযোগ থাকতে পারে যে আপনার ভিডিওর শুরুতে অনেক সময় বোঝা যায় না, তো ইন্ট্রো অনেক সময় সেভাবে সাজানো হয় না, সেই ক্ষেত্রে আপনি ভিডিওর যে মূল ব্যাখ্যাটা এটা হয়তো বুঝতে পারবেন না বা বুঝতে অসুবিধা হয় আপনাদের। তো আমার যে তথ্যবহুল যে ভিডিওগুলো আছে, হ্যাঁ, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা অ্যাকুরেটভাবে স্টেপ বাই স্টেপ এগুলো যদি দেখতে পারেন তাহলে কিন্তু অনেক আপনার উপকার হবে আমি মনে করি। কারণ যেমন পাসপোর্ট নিয়ে আমি যে ভিডিওগুলো করেছিলাম, আপনারা কিন্তু কোনো কম্পিউটারের দোকানে যান বা কোনো পাসপোর্ট অফিসে গেলেও অনেক সময় কিন্তু এত তথ্য আপনাদেরকে দিতে পারবে না, তাদের কাছে সময় থাকবে না, তারাও তো কাজের মধ্যে থাকে, আপনাকে তো এত তথ্য দেওয়ার মতো সময়ও থাকবে না, আর আপনি এত সুন্দরভাবে তথ্যগুলো পাবেনও না। আমি যেভাবে অগোছালোভাবে হোক বা গুছিয়ে হোক, আমি যেভাবে হোক দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, আমি দেওয়ার চেষ্টা করি যাতে আমি সব তথ্যই দেওয়ার চেষ্টা করি যেন আপনারা আপনাদের অনেক উপকারে আসে। আমার ভিডিওগুলো অনেক অগোছালো থাকতে পারে, আপনাদের কাছে মনে হতে পারে, এটা নর্মাল, আমার কাছেও মনে হয়। কারণ আমি মনে করি যখন আমি এডিট করি ভিডিওটা, তখন আমি মনে করি যে এই তো এই কথাটা যদি আমি বাদ দিয়ে দেই, আমার নিজের মনে হচ্ছে যেন ভিডিওটা আমার কাছে ভালো লাগছে না, কিন্তু এমন আছে যে এই কথাটার মাধ্যমে কেউ না কেউ আছে তার এই কথাটাই প্রয়োজন বা এই কথাটাই তার উপকারে আসবে। এই সব কথা চিন্তা করতে গিয়েই আর কি আসলে অনেক সময় একটু বেশ বাড়তি কিছু কথাও অ্যাড হয়ে যায় ভিডিওতে। আর অনেক সময় ইন্ট্রো প্রথমেই মানে ভিডিও শুরুতেই আমি ভিডিওতে আসলে কি বোঝাতে চাচ্ছি, কি মেসেজ দিতে চাচ্ছি, এটা অনেক সময় উল্লেখ করা হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে ভিডিওগুলো না টেনে একটু যেগুলো আর কি প্রয়োজনীয় ব্যাপারগুলো আর কি, সব ভিডিও যে আপনাকে দেখতে হবে এরকম কিছু না, কিন্তু আপনার যেগুলো প্রয়োজনীয় যেমন জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, বা আমি যেই ভিডিওগুলো তৈরি করি বা আমি কোনো বাজারে গেছি কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, সেগুলো একটু ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে আর কি আপনি আপনার অনেক উপকার হবে। কারণ অনেক সময় মানে পাসপোর্টে বাবা মামার নাম ভুল থাকে, নিজের নাম ভুল থাকে, এখন পাসপোর্ট আইডি কার্ড অনুযায়ী মানে এই নাম মিল থাকতে হবে। আবার পাসপোর্টে হচ্ছে বাবা মায়ের সাথে আইডি কার্ডের সাথে, তারপর নিজের আইডি কার্ডের সাথে পাসপোর্টের ম্যাচ থাকতে হবে, তো অনেক ব্যাপার আছে। তো আজান শুরু হলো, আমি আজানটা শেষ হোক, আমাদের বাসার পাশেই মসজিদ, তা আজানটা শেষ হলে আমি আবার আপনাদের সাথে কথা বলা কন্টিনিউ শুরু করছি, তারপরে আবার নামাজের সময় হয়ে যাবে। তো আপাতত একটু কথা অফ রাখি।
আজান শেষ হলো, অল্প কিছু সময় আছে, আর অল্প কিছু সময় থাকবো লাইভে। আসলে ওই যে প্রথমেই বললাম ভিডিও অনেকদিন করা হয় না, তাই ভাবলাম যে সরাসরি আজ লাইভেই আসি। তো তাসিম বিল্লাহ ভাই হাই বলছেন, আসসালামু আলাইকুম তাসিম বিল্লাহ ভাই, আশা করি ভালো আছেন। ধন্যবাদ আমার লাইভে সাপোর্ট করেছেন, আমাকে আপনার ভালোবাসা মহাব্বত দেখিয়েছেন, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া ভাই। চ্যানেলটা Subscribe করে না থাকলে অবশ্যই Subscribe করে নেবেন আপনারা যারা দেখছেন, বা আপনাদের যারা পরিচিত বন্ধু বান্ধব আছে সবাইকে বলবেন, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসা ভীষণ প্রয়োজন, যেটা আমি বারবারই বলছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আশা করি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে অল্প সময়ে আমি ছেড়ে দিব, যদিও আমার ভিডিওতে ডিটেল বলা আছে। যেমন পাসপোর্টের বিষয়ে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে, আর হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে রাখি, আমি যেই যেই জায়গার ভিডিওগুলো আপলোড করি বা আমি বাজার হোক, পাসপোর্ট অফিস হোক, ভোটার আইডি কার্ড মানে জাতীয় পরিচয়পত্র, বা আমি কোথাও ঘুরতে যাচ্ছি, ঢাকা টু রাজশাহী, রাজশাহী টু ঢাকা, বা যেখানেই যাই, আমি কিন্তু যেই ভিডিওগুলোই আপলোড করি আমি সেখানে কিন্তু আর থাকি না, বা তাদের সাথে আর কোনো আমার যোগাযোগ থাকে না। যেগুলো আমার তথ্য, নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস এসব মানে দেওয়ার মতো হয় তাদের আমি অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দেই, আর না হলে দেই না। অনেক ভাইরা কমেন্টস করেন, বলেন যে ভাইয়া আপনি এই কাজটা আমাকে যদি করে দিতেন খুব ভালো হতো, বা অমুক জায়গার নাম্বারটা যদি দিতেন ভালো হতো। আসলে ভাইজান, আমি তো যে প্রথমে বললাম যে আমি ভিডিও করে চলে আসি বা একটা ব্লগ করে চলে আসি, ওই পর্যন্তই, কিন্তু তারপরে তাদের সাথে আমার যোগাযোগ তেমন একটা থাকে না। এই জন্য আমার কাছে তাদের কোনো ডিটেইল না থাকার কারণে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি না। কিন্তু হ্যাঁ, আপনারা যদি আমাকে বলে রাখেন আমি চেষ্টা করব যে এরপর থেকে ইনশাল্লাহ মানে যেই ভিডিওগুলো আমি করব, যে তথ্যবহুল ভিডিও যেগুলো আপনাদের উপকারে আসবে বিভিন্ন প্রয়োজনের, আমি সেই নাম্বার, তারপরে জায়গার নাম সব কিছু দিয়ে রাখার চেষ্টা করব। আবার অনেক ভিডিওতে আমি নাম্বার, তারপরে অ্যাড্রেস এগুলো না লিখে দিলেও আমি মুখে বলার চেষ্টা করি। এই জন্যে আমি বলছি যে আমার ভিডিওগুলো পুরো আপনারা স্কিপ না করে, না টেনে আপনারা দেখবেন, তাহলে আশা করি আপনারা আপনাদের অনেক সাপোর্ট হবে, তাহলে কোনো সমস্যা হবে, আপনারা সব কথা সহজে বুঝতে পারবেন। আর এই তো আপনারা জাতীয় পরিচয়পত্র অনেক সময় দেখা যায় ভুল থাকে, সংশোধনের জন্য অনেক চেষ্টা করেন কিন্তু হয় না, দালাল ধরতে হয়, অনেক ঝামেলায় পড়তে হয়। তো সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র আপনি যেই বিষয়ে সংশোধন করেন, নিজের নাম হোক, মা বাবার নাম হোক, জন্ম তারিখ হোক, যেটাই করেন, আপনার যদি এসএসসি সার্টিফিকেট থাকে, মানে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ থাকে, তো সেই ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী, তারপরে চেয়ারম্যান নাগরিকত্ব সনদ, আর হলো অনলাইন জন্ম নিবন্ধন ইংলিশ বাংলা, এগুলো যদি থাকে তাহলে আপনি সহজেই ভোটার আইডি কার্ড এগুলো সংশোধন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনার কি বলে পরিপূর্ণ পেপারস, মানে আপনি যে বিষয়টা আসলে সংশোধন করতে চাচ্ছেন সেটার বিপরীতে কোনো আপনার সংযুক্তি দেখানোর মতো বা প্রমাণ দেখানোর মতো কোনো আপনার কাছে পেপারস নেই, তো সেই ক্ষেত্রে তো আপনি আপনাকে তারা ঠিক করে দিবে না, সংশোধন করে দিবে না। আপনার যে কোনো পেপার সংশোধন করতে হলে অবশ্যই আপনাকে তার পরিপূর্ণ প্রুফ জমা দিতে হবে, তাহলেই আপনি পারবেন। এখন আপনার কাছে কোনো প্রুফ নাই, আপনি যে আপনি যে নাম আপনার অমুক, তো নামের আপনার প্রথমে টাইটেলটা বাদ দিতে চাচ্ছেন বা আপনার লাস্টের টাইটেলটা নিকনেম বাদ দিতে চাচ্ছেন বা যে কোনো একটা মানে চাচ্ছেন বা অক্ষর ভুল হয়েছে, বানানে ভুল হয়েছে, এটা ঠিক করতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রমাণ হিসাবে কাগজপত্র সাবমিট করতে হবে। না হলে কিন্তু আপনি এটাতে সাকসেস হবেন না, আর বারবারই আবেদন করবেন, বারবারই রিজেক্ট হবে, বারবারই আবেদন করবেন, বারবারই রিজেক্ট হবে। তো ভোটার আবেদন, যে ভোটার আইডি কার্ডের যে আবেদনগুলো, এগুলো আপনারা যখনই আবেদন করেন, বিশেষ করে জন্ম জন্ম তারিখ ছাড়া, সামনের যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর পিছেরটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে অনেক সময় অ্যাড্রেস সব ঠিক থাকে, যেমন এইসবগুলো অনেক সময় আমরা ভুল করে থাকি। তো এই ভুলের কারণে আর কি আমাদের অনেক সময় পোস্ট অফিসের চিঠি আসতে, তারপরে যে কোনো ফ্যাক্স আসতে অসুবিধা হয়, বা আমরা যেখানে বসবাস করি সেখানকার সাথে মানে ঠিকানা ম্যাচ করে না। এক্ষেত্রে মানে অনেক সময় ভোট ভোট দিতে গেলে বা স্থান পরিবর্তনে বা বিভিন্ন ইয়াতে আমাদের অসুবিধা হয়। তো যেমন বিদ্যুৎ মিটার নিতে গেলে এগুলো তো অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আমাদের ভোটার আইডি কার্ডটা অবশ্যই আপনার জমি জমার কাগজের সাথে, বাবা মার আইডি কার্ডের সাথে, পাসপোর্টের সাথে, সব কিছুর সাথে ম্যাচ করে আপনাদের জাতীয় পরিচয়পত্রটা ঠিক করে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর জাতীয় পরিচয়পত্র সংশোধন কিন্তু আহামরি এমন কঠিন কিছুও না। আপনি যদি প্রপার যে পেপারসগুলো যদি ঠিকঠাক মতো রাখেন বা ম্যানেজ করতে পারেন, তাহলে অবশ্যই সহজেই ঠিক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের মানে মেন যে সমস্যাটা, যখন ভোটার আইডি কার্ড হালনাগাদ করা হয় তখন আমরা সঠিক যখন তথ্য চাই তখন আমরা সঠিকভাবে দেই না, পরবর্তীতে আমরা ঝামেলায় পড়ি। আবার অনেক সময় যারা ভোটার হালনাগাদ করেন অনেক সময় ভুলবশত হয়ে যায়, মানুষ মাত্রই ভুল। তো সেই ক্ষেত্রে আপনাদের ভোটার সংশোধনের ক্ষেত্রে কোনো দালালের দরকার নেই, কোনো কিছু দরকার, আপনি নিজেই পারবেন। নিজে কিভাবে পারবেন সেটা হচ্ছে আপনার যেটা ভুল হয়েছে সেটার বিপরীত প্রমাণ কাগজপত্র দিতে হবে। তারপর অনলাইনে আবেদন করবেন যে কোনো ভালো এক্সপার্ট কম্পিউটারের দোকান থেকে, সেখান থেকে আবেদন করার পরে তখন আপনার ফোনে আপনার নাম অবশ্যই সে আবেদন করার সময় আপনার যেটা সবসময় ব্যবহার করেন এই নাম্বারটা ইনক্লুড করবেন, সাবমিট করবেন, তাহলে ওই নাম্বারে মেসেজ আসবে। যদি সংশোধন হয় তাও আসবে, আর যদি সংশোধন না হয় তাও আসবে। আবার যদি আবার এক ধরনের আছে যে সংশোধন হবে, আপনি আরও এই কাগজগুলো সাবমিট করেন, আবার নতুন করে এই কাগজগুলো আবেদন করে অ্যাড করেন, তখন ওই পেপারসগুলো অ্যাড করলে তখন আপনার সংশোধন অটোমেটিক হয়ে যাবে। আর হয়তো সপ্তাহখানিক সময় লাগে, সপ্তাহ পনেরো দিন সময় লাগে, এরকম সময়ের মধ্যেই আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। এই প্রসেস আর কি, তেমন আহামরি তেমন কোনো কঠিন না। তো আমি এই জন্যেই আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনার আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেক সময় ভিডিও অনেকে আসলে নতুন ইউটিউবার, আপনারা অনেকে আগ্রহ নিয়ে দেখেন না বা অনেকেই দেখেন, তো সেক্ষেত্রে আপনাদের বোঝার অনেক সময় ভুল থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমি লাইভে আপনাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করলাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো আমি এভাবে এখন আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সবার সহযোগিতা, Subscribe করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন। আজকের লাইভটা দীর্ঘায়িত করব না, ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমি অল্প সময়ের মধ্যেই খুব শীঘ্রই আবার নতুন কোনো ব্লগ, নতুন কন্টেন্ট নিয়ে হাজির হব। যাতে দোয়া করবেন যাতে আর অসুস্থ না হই, সবাই যেন সুস্থ থাকে, আপনারাও সুস্থ থাকেন, আপনারা পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকেন। অবশ্যই মা বাবার খেয়াল রাখবেন রাখবেন নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। যেখানে থাকবেন ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। আর আবার পরবর্তী লাইভে দেখা হবে অবশ্যই ইনশাআল্লাহ। সবাই অনলাইনে থাকবেন। দেখ এখন অবশ্য কাজের সময়, আবার কিছুক্ষণ পরে নামাজের সময় হয়ে আসছে, তো আজকে আর ভিডিও মানে লাইভ দীর্ঘায়িত করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।